নমস্কার। কবি উৎপল কুমার ধারার লেখা কবিতা গুরুমশাই। তখন বয়স দশ কি বারো, ক্লাস সেভেনে পড়ি। অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝেই চড়াচড়ি। মা বলছেন ইংরেজি আর অঙ্ক বেশি করো। বাবা বললেন আরে না না, বাংলা ভূগোল পড়ো। দাদার আছে খবরদারি, ধরেই আমার কান বলল জীবন গড়তে হলে পড়ো বেশি বিজ্ঞান। যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি, গুরুমশাই বললেন শেষে একটা কথা বলি, মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো, সত্যিকারের মানুষ হয়ে সঠিক জীবন গড়ো। নমস্কার।